আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। ইতিমধ্যেই আপনারা জেনে থাকবেন, আপনাদের জন্য একটি নোটিশ বা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেটি কাদের জন্য করা হয়েছে দেখেন, আমি এখানে থাম্বনেলে লিখিয়ে রেখেছি, পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার জন্য সর্বশেষ প্রক্রিয়া বা আবেদন, মিস করলে আর কোনো সুযোগ থাকছে না। সো এটা কেউ মিস করবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ সবাই জানা লাগবে, এখানে আবেদন করা লাগবে। শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করতে হলে এটা আবেদন করাই লাগবে, মাস্ট বি। চলুন আমরা সেটা দেখি। আপনাদের গতকাল যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি দেখেন, একটি গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এটা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আমি শুধু আলোচনা করব আপনারা কোন কাগজগুলো সংগ্রহ করে রাখবেন এবং কবে থেকে কবে আবেদন হবে। এটা তিনই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে। হ্যাঁ, অনলাইনে অবশ্যই আবেদন করা লাগবে, এটা কোনো হার্ড কপি জমা দিলে হবে না, অনলাইনে আপনাকে নিজেকে আবেদন করতে হবে, ঠিক আছে? নিজেকে আবেদন করতে হবে। এটি কিভাবে আবেদন করবেন? যদি তিন তারিখের তিন তারিখে তিনই জুলাই আমি চার চারই জুলাই আপনাদেরকে একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, কিভাবে কি তথ্য দিয়ে আপনারা ইয়া করতে পারেন সেটি নিয়ে আমি ইয়া করব, আপনাদের জানাবো কিভাবে আপনারা আবেদন করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি কোন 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 ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন, কিভাবে ওয়েবসাইটে ঢুকবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলুন আমরা সেই ওয়েবসাইটগুলো দেখার চেষ্টা করি। প্রথম আমরা একটা গুগল ক্রোমে যাব। প্রথমে আমরা তিনটি ওয়েবসাইট আছে। প্রথমে একটি টি এম ইডি, দেখেন T M E D dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে ঢুকে যাব। এখানে দেখেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ চলে আসছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে একটি সাইট আছে। এই যে যে নোটিশ বোর্ডটা যে উঠতেছে, এই নোটিশ বোর্ডের হয়তো বা আপনাদের লেখা থাকবে যে এই কথাটা লেখা থাকবে অনলাইন অনলাইন ইবতেদায়ী এমপিও অ্যাপ্লিকেশন সাইটটি লেখা থাকবে এই ওয়েবসাইটের এই এইখানে এই যে উঠতেছে এখানে হয়তোবা এই নোটিশ বোর্ডে থাকতে পারে, এই নোটিশ বোর্ডের এখানে থাকতে পারে। তাহা না হলে অনলাইন আবেদন এই যে মাদ্রাসা মাদ্রাসার এখানে থাকতে পারে, এখানে শিরোনামে থাকতে পারে। যাই হোক, এখানে আপনারা পেয়ে যেতে পারেন লিঙ্কটি, অথবা এখানে বড় করে দেওয়া থাকবে। হ্যাঁ, এটা নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না, কোথায় থাকবে সেটা আমরা পরবর্তীতে দেখিয়ে দেবো। এখন আপাতত দেখাচ্ছি। তারপর আপনি D M E dot gov dot B D এখানে দিবেন, এই যে মাদ্রাসা অধিদপ্তর চলে আসবে। অধিদপ্তর চলে আসলে এখানে আপনারা এটা পাবেন। ওই যে M E M I S আছে না, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনাদের এটা থাকবে। এটা একটু বড় করে দেখাই, এই যে M E M I S A আপনাদেরকে আবেদন করা লাগতে পারে। হয়তো বা এখানে এই যে আবেদনে এখানে ক্লিক করলে আপনাদেরকে এই সাইডে নিয়ে আসবে। সাইডে নিয়ে আসলে এখানে এই যে দেখেন, একটু বড় করে দেখাই, দেখেন নতুন এমপিও পুনর্নিয়োগ, উচ্চতর গ্রেড, বিডি বিএড স্কেল, বকেয়া, ইন্ডেক্স কর্তন, পদোন্নতি, হ্যাঁ এগুলো বিভিন্ন অপশন থাকবে। হয়তো বা এইখানে একটা অপশন দিয়ে দিতে পারে যে ইবতেদায়ী অনলাইন অ্যাপ্লিকেশন শিরোনাম এখানে একটা দিয়ে দিতে পারে। এখানে দিয়ে দিলে সেখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনারা প্রবেশ করতে পারবেন। সো আরেকটি ওয়েবসাইট দেওয়া আছে, সেটা হলো ব্যানবেইস, এই যে Banbase dot gov dot B D, এই যে এই ব্যানবেজের আমরা ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমরা কোথায় এটা ইয়া করব, হ্যাঁ এই যে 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 অপশন দেখতেছেন, এই যে দেন শিক্ষা জরিপ, এই যে এই যে দেখা আছে অনলাইন ইন নাম্বার, এই যে এই যে তথ্য ছক, তারপর দেখেন এই যে এমপিও টিচার ভেরিফাই, শিক্ষা জরিপ, ইনস্টিটিউট সার্চ, তারপর শিক্ষা, এই যে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো এখানে যে কোনো এক জায়গায় আপনাদের এই শিরোনামটি দেওয়া থাকবে। তবে দ্বিতীয়টি যেটা বোঝালাম যে M E M I S ওইখানে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আমি এটি দেখিয়ে দেবো আপনাদেরকে কোথায় থাকবে। এখন আপনাদের কি কি কাগজ লাগবে দেখেন, ইবতেদায়ী মাদ্রাসা নবায়ন করতে যে সকল কাগজপত্র লাগে সেই সকল কাগজপত্র আপনাদের হাতের কাছে থাকা লাগবে। যেমন আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, কোড নাম্বার, তারপরে আপনারা কয় তারিখে প্রতিষ্ঠানের স্বীকৃতি বা একাডেমিক স্বীকৃতি পেয়েছেন, আপনার কর্মচারীর সংখ্যা, তাদের তালিকা, মানে মোট কথা হলো তেরোশো পনেরো ফর্ম পরিদর্শক বিবৃতি, যে বিবৃতিটা দিয়েছে সেখানে যে সকল তথ্য আপনারা দিয়েছেন সেই সকল তথ্য দেওয়া লাগবে। তারপরে জমির খাজনা, নামজারি, কত শতাংশ জায়গা আছে, তারপরে আপনার সংগৃহীত তহবিলে, সাধারণ তহবিলে কত টাকা আছে, ঠিক আছে। এই যে যে তথ্যগুলো, হ্যাঁ দেখেন এই যে মাদ্রাসা কোড, শিক্ষার্থীর সংখ্যা কোড, সর্বশেষ নবায়ন কপি, ফলাফল তিন বছরের, যে এই যে যে তথ্যগুলো এখানে দেখতেছেন এই তথ্যগুলো আপনারা একটু সংগ্রহ করে রাখবেন, ঠিক আছে। আপনাদের সকল তথ্যই সংগ্রহ করে রাখবেন যখন আবেদন করবেন, যে জিনিস আবেদনে লেখাই থাকবে যে এই জিনিসটা দাও, এই জিনিসটা দাও, সেই জিনিসগুলো আপনারা দেবেন, ঠিক আছে। তাই এটি শুধুমাত্র গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পনেরোশো উনিশটি। তাহলে আশা করতেছেন যে এমপিও ভুক্তর জন্য আপনাদেরকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। সেটি অনলাইনে আবেদন করলে আপনারা একটি ডাটাবেজের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে গেলেই এর পরবর্তীতে শিক্ষক কর্মচারী যদি তথ্য চায় তাহলে তার আলাদাভাবে নাও যেতে পারে। সো এটি খুবই সাবধানতার সহিত আপনাদের পূরণ করতে হবে। সো আমি দেখিয়ে দিলাম তিনটি ওয়েবসাইটে কোথায় কোথায় আপনাদের এই লিঙ্কটি থাকতে পারে। তবে যে এই লিঙ্কটি যেখানেই দেখ না কেন, আমি আবার চার তারিখে বা তিন তারিখে আরেকটি ভিডিও আপলোড করব, সেখানে আমি দেখিয়ে দেবো ওই লিঙ্কে। ওই লিঙ্কে ঢোকার পরে আপনাকে বিস্তারিত তথ্যে নিয়ে যাবে, কি কি চাবে, এখনও পর্যন্ত কি কি চাবে এটা জানা যায়নি। তবে যাই হোক, আপনাদের সকল তথ্যই আপনারা জেনে রাখবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।